S S C math M C Q master class. তো আমাদের এই মাস্টার ক্লাসে তোমরা জানতে পারবা বিভিন্ন অধ্যায়ের MCQ গুলো কিভাবে অতি দ্রুত সলভ করতে হয়। তো আমি অনেক প্রকার বেসিক তোমাদের এখানে অ্যাড করতে যাচ্ছি, তো আশা করি পুরো ভিডিওর সাথে তোমরা থাকবা। তো এই MCQ গুলো তোমরা যারা এসএসসি পরীক্ষা দিবা বা নবম দশম শ্রেণীতে বার্ষিক পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমাদের জন্য কিন্তু এই MCQ গুলো প্রচুর প্রচুর ইম্পর্টেন্ট। তো চলো শুরু করি আমাদের প্রথম এমসিকিউটা। তো আমি প্রথম এমসিকিউটা নিয়েছি আমাদের পরিমিতি অধ্যায় থেকে। তো আমাদের পরিমিতি অধ্যায় থেকে বরিশাল বোর্ড দুই হাজার চব্বিশ সালে একটা কোশ্চেন আসছিল, সেই কোশ্চেনটা এখন আমি তোমাদের সলভ করে দেখাবো। তো দেখো আমাদের বলছে একটি সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজের সমান বাহুদ্বয়ের প্রতিটির দৈর্ঘ্য ছয় সেমি, ত্রিভুজটির ক্ষেত্রফল কত বর্গ সেমি? তো সমকোণী ত্রিভুজটা কি? দেখো আমাদের সমদ্বিবাহু দুইটা বাহু ফার্স্টে আমাদের সমান হইতে হবে, ঠিক আছে? তো দুইটা বাহু আমরা মনে করো সমান লিখলাম। এখন অতিভুজ এঁকে দেই, তাহলে এই বাহু আর এই বাহু আমাদের কি হইতে হবে? সমান। তাহলে আমার আমরা আমরা কি ধরলাম? এই বাহুকে এ, এই বাহুকেও এ ধরলাম। এ সমান আমরা কি লিখতে পারি? সিক্স সেন্টিমিটার, ঠিক আছে? আর তাহলে আমরা কি এখানে কি বলছে? ত্রিভুজটির ক্ষেত্রফল। তাহলে আমরা লিখে ফেলি ত্রিভুজটির ত্রিভুজটির ক্ষেত্রফল। আচ্ছা, ত্রিভুজটির ক্ষেত্রফলের সূত্র তোমরা কি জানো? হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। তাহলে ভূমি কোনটা এটা, আর উচ্চতা কোনটা এটা। তাহলে সিক্স ইন্টু সিক্স। তাহলে তুমি কাটাকাটি করো, তিন দুগুণ ছয়, তিন ছয় কত? আঠারো। এক লাইনেই কিন্তু অ্যান্সার চলে আসছে। তোমরা যদি বেসিকটা জানো তাহলে কিন্তু তোমাদের তিরিশ সেকেন্ডেই তোমাদের অ্যান্সারটা চলে আসবে। তো আশা করি এই যে যে পরিমিতি থেকে তোমরা একটু ভয় পাও, যে অঙ্কটা করলাম তোমরা আশা করি বুঝতে পারছো। তো পরবর্তী দেখো কি ম্যাথ নিয়ে আসি। তো শিক্ষার্থীবৃন্দ, পরবর্তী অঙ্কটা কিন্তু দেখো আমাদের পরিমিতি থেকেই একই কোয়ালিটির অঙ্ক, টাইপ ওয়ান, ঠিক আছে? তো আশা করি এই অঙ্কটা তোমরা আমার করার আগেই তোমরা পারবা। কেন বলো তো? দেখো একটি সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজের সমান বাহুদ্বয়ের প্রতিটির দৈর্ঘ্য বারো সেন্টিমিটার, ত্রিভুজটির ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? তো আমাদের এই অঙ্ক কিন্তু আমি কেবলমাত্র শেষ করছি, ঠিক আছে? আচ্ছা, যারা কুমিল্লা বোর্ড দুই হাজার উনিশের কোশ্চিন সলভ করছিল তারা কিন্তু চব্বিশে গিয়ে তারা কিন্তু এই কোশ্চিনটা হুবহু কমন পাইছিল। তাহলে টাইপ ওয়ান তোমরা একটু দেখো, টাইপ টাইপ ওয়ান আমার যে টাইপ ওয়ান এর ম্যাথ, ঠিক আছে, সেই ম্যাথের ধারাটা কিন্তু একই। তো এখন বলো তো ত্রিভুজটির ক্ষেত্রফল কি হবে? হাফ ইন্টু ভূমি কোনটা আমাদের বারো, দুইটাই বারো, তাই না? ভূমি আর উচ্চতা দুইটাই বারো, বারো ইন্টু বারো, ঠিক আছে? তাহলে ছয় দুগুণ বারো, ছয় বারো কত? Seventy two. তো সেভেন্টি টু কত নম্বরে আছে? গ নম্বরে। আচ্ছা, কয় সেকেন্ড লাগলো বলো তো? তোমরা কিন্তু এখন পাঁচ সেকেন্ডেই তোমরা অ্যান্সার করতে পারছো। তো বুঝতে হবে যে আমাদের ম্যাথগুলো কোথা থেকে আসতেছে। দেখো এক টাইপেরই আমি দুইটা অঙ্ক তোমাদের করাই দিলাম। এখন তোমরা এই টাইপগুলো খুব সুন্দর করে তোমাদের যে সহায়ক বইগুলো আছে সেখান থেকে তোমরা বেছে বেছে কিন্তু করে ফেলতে পারো, ঠিক আছে? তো আমি এখন চলে যাব টাইপ টুতে। তো টাইপ টু আমাদের প্রচুর প্রচুর ইম্পর্টেন্ট, আমি কিন্তু ইম্পর্টেন্টের দিকে আগাচ্ছি, ঠিক আছে? এখন যে অঙ্কটা করব, তোমরা যারা এসএসসি পরীক্ষা দিচ্ছ বা তোমরা যারা প্রি টেস্টের জন্য প্রিপারেশন নিচ্ছ বা প্রি টেস্ট পরীক্ষা চলতেছে তাদের জন্য এই অঙ্কটা খুব খুব ইম্পর্টেন্ট, বা টেস্টের জন্য প্রিপারেশন নিচ্ছ সবার জন্যই কিন্তু এই অঙ্কটা হিউজ পরিমাণে ইম্পর্টেন্ট। তো এই অঙ্কটা একটু শিখে রাখো যেন পরীক্ষার হলে তোমরা এটার অ্যান্সার করতে পারো। তো চলো শুরু করি আমাদের টাইপ টু। টাইপ টু তে কি বলছে, একটি ত্রিভুজের দুইটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে দশ সেন্টিমিটার এবং বারো সেন্টিমিটার এবং এদের অন্তর্ভুক্ত কোণ ত্রিশ ডিগ্রি হলে এর ক্ষেত্রফল কত? তো আমরা চলে আসি আমাদের সূত্রে। তো আমাদের ক্ষেত্রফল সমান, যখন মনে রাখবা তিন দুইটা জিনিস, যে আমাদের দুইটা বাহু, আমি কি বলছি দুইটি বাহু, দুইটি বাহু ও কোণ দেয়া থাকলে, কোণ, ঠিক আছে, এইটুকু শুধু মনে রাখো। তোমরা একটু শর্টকাট করে নাও, দুইটি বাহু ও কোণ দেয়া থাকলে, দুইটি বাহু এবং কোণ দেয়া থাকবে, তখন আমরা একটা সূত্র অ্যাপ্লাই করব, সেটা হলো half into A B sine theta. A B কি বলছি? Sine theta. কি বলছি? A B sine theta. তো আশা করি তোমরা বুঝতে পারছো। তো আমাদের হাফ এর মান কত? একটি বাহুর দৈর্ঘ্য কত? দশ, আরেকটি বাহুর দৈর্ঘ্য কত? বারো। সাইন, সাইন আমরা কত ডিগ্রির মান বের করব? থার্টি ডিগ্রি, তাই না? থার্টি ডিগ্রি লিখে দিলাম। এখন হাফ ইন্টু, দেখো আমরা এখান থেকে কি একটু আগে মান বসাই নেই, তারপর আমরা ক্যালকুলেশন করি। সাইন থার্টির মান কত? সাইন থার্টির মান হলো হাফ, ঠিক আছে? তো আমরা একটু কাটাকাটি করি, পাঁচ দুগুণ দশ, ছয় দুগুণ বারো, তাহলে আমাদের পাঁচ ছক কত দেখো তো তিরিশ বর্গ আমাদের কি বলছে সেন্টিমিটার, ঠিক আছে? এটাই কিন্তু অ্যান্সার। তো তিরিশ তিরিশ থার্টি আমাদের কততে আছে? ক নম্বরে। তো আমি কি বলছি, দুইটি বাহু ও কোণ দেয়া থাকলে আমাদের সূত্রটা কি হবে? Half into A B sine theta. আমার সাথে একটু বলো, হাফ ইন্টু ইন্টু আমাদের এ বি সাইন থিটা। তো আশা করি এই যে যে অঙ্কটা করাইলাম তোমরা অনেকবার প্র্যাকটিস করবা। তো আমাদের টাইপ টুর মধ্যে এটারই আরেকটা ভার্সন নিয়ে তোমাদের সামনে আমি আসছি। এই যে ভাইয়া দেখো তো এই অঙ্কটা তুমি পারো কিনা। তো দেখো আমরা কিন্তু আগের অঙ্কটাই একটু জাস্ট মানটা চেঞ্জ করে দিলাম, তাই না? দেখো এটা কিন্তু আগেরটা ছিল ঢাকা বোর্ড দুই হাজার তেইশে একটা কোশ্চেন আসছিল, আর এটা কিন্তু যশোর বোর্ড দুই হাজার তেইশে। তো দেখো রিপিট কোশ্চেন হয় কিনা সেটা দেখানোর জন্যই তোমাদের কিন্তু টাইপ ভিত্তিক অঙ্ক করে দিচ্ছি। তো দেখো আমাদের একটি ত্রিভুজের দুইটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে সেভেন এবং টুয়েলভ, তাদের অন্তর্ভুক্ত কোণ থার্টি। তাহলে দুইটি বাহু ও অন্তর্ভুক্ত কোণ দেয়া থাকলে আমরা কি লিখবো?
Half A B sine theta, তাই না? Half A B sine theta. তো আমাদের half A B sine theta যখন হবে তখন আমাদের হাফ এর মান কত? এর মান একবারে বসাবো সেভেন, বি এর মান কত আমাদের টুয়েলভ, সাইন কত ডিগ্রি বলতো? থার্টি, তাই না? তাহলে half into seven into twelve into sine থার্টির মান হাফ, তাই না? একটু কাটাকাটি করি, ছয় দুগুণ আমাদের কত বলতো? বারো, তাই না? তিন দুগুণ কত? ছয়, তাহলে তিন সাতটা কত? একুশ। কত আমাদের একুশ কত নম্বরে আছে? ক নম্বরে। আচ্ছা, এই যে ম্যাথটা করতে তোমার কি তিরিশ সেকেন্ড সময় লাগলো? তোমার কিন্তু তিরিশ সেকেন্ড সময় লাগলো না। তো এই টাইপের অঙ্ক যতগুলো আছে অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করো, ঠিক আছে? আমরা চলে যাচ্ছি টাইপ থ্রিতে, ঠিক আছে? তো চলো শুরু করি টাইপ থ্রি। এই যে ভাইয়া আমি নিয়ে চলে আসলাম তোমাদের টাইপ থ্রি যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো নিয়ে। তো দেখো আমাদের টাইপ থ্রিতে কি বলছে, আমরা একটি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, সমবাহু ত্রিভুজটা কি আমাদের বুঝতে হবে, সমবাহু ত্রিভুজটা কি, যে ত্রিভুজের আমাদের তিন বাহুই সমান, আমাদের তিন বাহুই সমান, এর ক্ষেত্রফল আমাদের পঁচিশ রুট থ্রি বর্গমিটার হলে ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য কত মিটার? তাহলে আমাদের যেহেতু তিনটা বাহুই সমান, তাহলে একটা বাহুর দৈর্ঘ্য বের করলে আমরা কিন্তু বুঝে যাব যে ত্রিভুজটার প্রতিটা বাহুর দৈর্ঘ্য কত। তো চলো শুরু করি। আমাদের সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সমান আমরা কি জানি, সমবাহু ত্রিভুজের, আচ্ছা তোমরা একটু কম লিখে করবা, ঠিক আছে? ত্রিভুজের ক্ষেত্রফল যখন MCQ করতে হয় তখন লিখে লিখে করতে হয় না, তোমাদের বোঝানোর জন্য আমি কিন্তু একটু জাস্ট লিখে করতেছি। Root three by four A square বর্গ আমাদের মিটার, ঠিক আছে? এটা কিন্তু দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশে আসছে। তো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল আমাদের মান দেওয়া আছে কত? পঁচিশ রুট থ্রি, ঠিক আছে? Equal to root three by আমাদের ফোর এ স্কয়ার। এখন আমরা এই থ্রি আর এই রুট থ্রি, এই রুট থ্রি আর এই রুট থ্রি কি করতে পারি? বাদ দিয়ে দিতে পারি। তাহলে চার পঁচিশ কত? শো। একবারে করো এ স্কয়ার। এখন স্কয়ারটাকে টানানোর জন্য এই পাশে কি করতে হবে? রুট করতে হবে, তাই না? এখন একশো রুট করলে আমরা জানি যে দশ, তাহলে এ ইকুয়াল টু আমরা কি লিখতে পারি? দশ। দশ কততে আছে বলতো? খ নম্বরে আছে। তো এই যে যে আমি এই অঙ্কটা করলাম, অঙ্কটা করতে কি তিরিশ সেকেন্ড সময় লাগছে? অবশ্যই লাগেনি। তো আশা করি তোমরা এই টাইপের অঙ্ক অতি দ্রুত সলভ করতে পারো। তো আবার একটু বুঝাই দেই, যেহেতু ক্রিটিক্যাল, আমরা ফার্স্টে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সমান, একটু সূত্রটা আমার সাথে বলো, root three by four A square, root three by four A square, root three by four A square. সমবাহু মানে তিনটা বাহু যে সমান, সেটার আমাদের ক্ষেত্রফল বের করার জন্য সূত্রটা root three by four A square, ঠিক আছে? তো আমরা বসাই দিলাম। এরপর কি আমাদের সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল দেয়া আছে, সেখানে কি মান বসালাম, উভয় পক্ষ থেকে আমরা রুট থ্রি রুট থ্রি বাতিল ঘোষণা করে দিলাম, ঠিক আছে? রুট থ্রি রুট থ্রি বাদ, ঠিক আছে? বাদ গেলে কি থাকে আমাদের, এই চারের সাথে আমরা পঁচিশের গুণ করছি, ঠিক আছে? আড়াআড়ি গুণ, তো একশো এই পাশে কি ছিল? এই স্কয়ার, এই স্কয়ারটা কিন্তু রুট থ্রির সাথেই ছিল, ঠিক আছে? তো এই স্কয়ার ছিল। এখন এই স্কয়ার তাড়ানোর জন্য রুট হলো একমাত্র প্রসেস, সরি এখানে আমরা স্কয়ারটা দিব না। তো a equal to root hundred, তো আমরা এ যদি রুটকে আমরা রুট হান্ড্রেড করি তাহলে আমাদের এর মান আসে টেন। তো আশা করি তোমরা খুব ভালো করে এই অঙ্কটা বুঝতে পারছো। তো পরবর্তী অঙ্কটা দেখি তোমাদের একটু প্র্যাকটিসের জন্য দিয়ে দেই। তো আমাদের যে অঙ্কটা এখন যে অঙ্কটা আছে সেটা কিন্তু আগের অঙ্কের অনুরূপ, তো একটু চেঞ্জ করে দিছি। তো আগে বলছিল বাহুর দৈর্ঘ্য, এবার হবে আমাদের পরিসীমা, সেম ওয়েতে বাট একটু ডিফারেন্স। একটি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল আমাদের টুয়েলভ রুট থ্রি বর্গ মিটার হলে ত্রিভুজটির পরিসীমা কত? আচ্ছা, তোমরা কি আমাকে ক্ষেত্রফল থেকে এর মান বের করে দিতে পারবা? অবশ্যই পারবা। তো আমরা চলো শুরু করি। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সমান আমরা কি জানি? Root three by four A square বর্গমিটার। তো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বসাই দেই বারো root three equal to root three by four A square, তাই না? তো এ একটা জিনিস খেয়াল করছো, এখানে যে ক্ষেত্রফলটা দেয়া হচ্ছে সবগুলোই কিন্তু আমাদের রুট থ্রি থাকবে, ঠিক আছে? তো চোখ বুজে তোমরা রুট থ্রি কে কাটে কেটে দাও, চার বারো কত? আটচল্লিশ, তাই না? আটচল্লিশ ইকুয়াল টু এ স্কয়ার, ঠিক আছে? এখন এখন আমরা কি করব, এটাকে রুট করব। তাহলে আমরা root forty eight A square sorry A, এখন এর মানটা কত বের হচ্ছে? আমরা যদি এর মানটা ক্যালকুলেটরে বের করি তাহলে আমরা এখানে ফোর রুট থ্রি পাবো। কিভাবে বের করছি দেখো, আমরা আটচল্লিশকে যদি ষোলো, ষোলো গুণ তিন ষোলো কত আটচল্লিশ, তাই না? ষোলো ইন্টু থ্রি করি, একটু যেহেতু আমরা MCQ বের করতেছি সেহেতু আমাদের কিন্তু এইগুলোতে একটু ঝামেলা হবে, তো একটু বেসিকটা ক্লিয়ার করে দিই। তাহলে এ ইকুয়াল টু আমরা কি লিখতে পারি, আমাদের ষোলো মানে কি ফোর স্কয়ার ইন্টু থ্রি, ঠিক আছে? তাহলে আমরা এখানে কি লিখতে পারি, A equal to root R square কাটাকাটি, তাহলে আমাদের ফোর, আর রুট থ্রি তো আর স্কয়ার নেই, এই কারণে ফোর রুট থ্রি। তো আশা করি এইটুকু মান বের করা তোমরা বুঝতে পারছো। এখন আমরা পরিসীমা একটু বের করি। পরিসীমা সমান আমরা কি জানি? পরিসীমা সমান থ্রি এ জানি, ঠিক আছে? তিনটা বাহুর আমাদের যোগফল, তুমি যদি A plus A plus A লেখো তাও হবে, কিন্তু আমরা একবারে করে দেই থ্রি এ। এ তিনটাকে যোগ করলে কিন্তু আমাদের কি হয়, আমাদের এখানে থ্রি এ হয়, ঠিক আছে? তো আমাদের থ্রি ইন্টু আমরা এর মান কত, ফোর রুট থ্রি। তাহলে আমরা এখানে কি পাচ্ছি, তিন চারে বারো, বারো রুট থ্রি। দেখো বারো রুট থ্রি কত নম্বরে, আমাদের খ নম্বরে। তো আশা করি এই যে আমাদের টাইপ থ্রির যে পরিসীমা বা ক্ষেত্রফল নির্ণয় করতে বললো, এখন একটু যদি বলে যে বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো, এরকম কোশ্চেন যদি থাকে তোমরা কি পারবা না? অবশ্যই পারবা। বা ক্ষেত্রফল নির্ণয় করতে বললো, বাহু দেয়া আছে, যদি ক্ষেত্রফল নির্ণয় করতে বলে তাহলে কি পারবা না? কারণ কি এর ওখানে যদি আমাদের মানটা বসায় দেয়া হয় তাহলে কিন্তু ক্ষেত্রফলও বের বের করা যাবে। তো টাইপ থ্রিতে তোমরা বাহু তারপর আমাদের ক্ষেত্রফল পরিসীমা, এই তিনটা ওয়েতে তোমরা ম্যাথগুলো করে ফেলবা। দেখবা তোমাদের এই ম্যাথগুলো হিউজ টাইমে আসছে। এটা কিন্তু আমাদের ঢাকা বোর্ড দু হাজার তেইশের কোশ্চিন। দেখো রিপিট কোশ্চিন প্রতি বছরই আসতেছে, তো তোমরা যদি একটু প্র্যাকটিস করো তাহলে কিন্তু এমসিকিউতে ভালো করতে পারবা। তো আশা করি টাইপ থ্রি তোমাদের কাছে এখন ইজি। তো আমরা চলে যাব এখন টাইপ ফোরে। এই যে ভাইয়া, এই অঙ্কটা যদি তোমাদের টেস্টে বা এসএসসি তে না আসে, আমি আর কখনোই তোমাদের কোনো টিউটোরিয়াল করব না, ঠিক আছে? তোমাদের ভিডিও আর কখনোই দেব না। তো এখন যে অঙ্কটা আমি করাচ্ছি, এই অঙ্কটা তোমাদের প্রতি বছর প্রতিটা বোর্ডেই ম্যাক্সিমাম টাইম আসছে। তো এটার বিভিন্ন ভার্সন কিন্তু তোমাদের সামনে উপস্থাপিত হয়, তো তোমরা পারো না। তো আজকে একটু ভালো করে শিখে নাও। তো দেখো আমাদের টাইপ ফোরে ত্রিকোণমিতি থেকে একটা অঙ্ক আমি করাই দিচ্ছি। এই অঙ্কটা যত টাইপ আছে তোমরা শেষ করে যাও, সব থেকে ইম্পর্টেন্ট সূত্রগুলো, ঠিক আছে? তো এখন এই অঙ্কটা একটু দেখো, আমাদের কি আছে সাইন থিটা, আমাদের কি আছে root cosec square theta minus one. তো এখন আমাকে বলো তো যে cosec square theta minus one সমান কত, কি হবে বলো তো? হ্যাঁ পারছো, thank you. তো আমরা সাইন থিটা লিখে দিলাম, আমরা কি লিখবো কট স্কয়ার থিটা, তাই না? আমরা রুট রেখে দেই। এখন আমাদের সাইন থিটা রুট আর স্কয়ার কাটাকাটি, তাহলে কি হচ্ছে অনলি কট থিটা। কট সমান আমরা কি জানি সাইন থিটা ইন্টু আমরা কি জানি কস থিটা বাই আমাদের সাইন থিটা। এখানে সাইন সাইন শেষ, তাহলে কি থাকে কস থিটা। এই অঙ্কটা তোমরা, এটা কিন্তু খ নম্বর অ্যান্সার। তো এই অঙ্কটা খুব ভালো করে প্র্যাকটিস করো। এই টাইপের অঙ্ক তোমাদের যে পরিমাণে বোর্ডে আসছে তোমরা ভাবতে পারবা না, খুব পরিমাণে কিন্তু বোর্ডে আসছে। তো আশা করি এই অঙ্কটা খুব ভালো করে প্র্যাকটিস করবা, ঠিক আছে? তো আমাদের একটু তোমাদের আরো পাঁচটা অঙ্ক এই টাইপের অঙ্ক আমি তোমাদের দিয়ে দিচ্ছি, তোমরা কি প্র্যাকটিস করে নিও, ঠিক আছে? নাকি আমাকে করে দিতে হবে? অবশ্যই আরেকটা করে দেবো, ওকে, সমস্যা নাই। তো আমাদের এই যে এই অঙ্কটা যে পরিমাণে বোর্ডে আসছে, এই অঙ্কটা কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট। তো প্র্যাকটিস অংশে আমি বলছিলাম পাঁচটা অঙ্ক তোমাদের জন্য দিয়ে দিব। তো দেখো আমাদের অতি দ্রুত কিভাবে এখানে তোমরা অ্যান্সার গুলো বের করবা সেটাও আমি বলে দিব। তো দেখো আমাদের পাঁচটা অঙ্ক কি বলছে, tan theta root one minus sine square theta. এইগুলো অঙ্ক কিন্তু আমাদের যশোর বোর্ড, ঢাকা বোর্ড, দিনাজপুর, ময়মনসিংহ, রাজশাহী খুব পরিমাণে আসছে। রিপিটেড কোশ্চেন বিভিন্ন টাইম টেস্ট, প্রি টেস্ট বা বার্ষিক পরীক্ষায় খুব আসছে। তো আশা করি তোমরা এই অঙ্কটা খুব ভালো করে প্র্যাকটিস করবা। আমাদের টাইপ ফোর এর আমাদের খুব মধু মধু অঙ্ক, তাই না? তো আমাদের এই অঙ্কটাই দেখো ট্যান, ট্যান এর সাথে আমরা এক লাইনে করার চেষ্টা করি। ট্যান, ট্যান মানে কি আমরা কি জানি সাইন থিটা বাই আমরা কি জানি কস থিটা।
এখন one minus sine square theta মানে cos theta, cos স্কয়ারের সাথে রুট কাটাকাটি হয়ে আমাদের cos theta হচ্ছে। তাহলে অ্যান্সারটা কি হবে বলতো? Sine theta. একবারে বের করতে পারছি, একবারে একবারে মধু, খালি মধু আর মধু, তাই না? এই যে মধু, এই মধুগুলো কি জমায় রাখো, তাই না? তো এখন পরেরটা দেখো, আমাদের cos theta, cos theta রেখে দেই, নো চেঞ্জ। সেক মানে কি? সেক সেক মাইনাস ওয়ান মানে কি আমাদের tan, tan এর সাথে আমাদের কি সাইন আর cos এর সম্পর্ক, sine theta by cos theta. তাহলে কাটাকাটি কি হচ্ছে? সাইন থিটা, এটারও অ্যান্সার সাইন থিটা। এটা কি পারা যাবে? সাইন থিটা আমরা রেখে দিলাম, ঠিক আছে, সাইন থিটা রেখে দিলাম। ওয়ান প্লাস tan square মানে কি সেক, সেক মানে কি ওয়ান বাই আমাদের কি বলে cos, তাই না? আমাদের তাহলে cos লিখে দেই, সেক মানে ওয়ান বাই আমাদের cos, তাহলে আমরা সাইন বাই cos মানে কি আমাদের অ্যান্সারটা কি হবে? tan theta, ঠিক আছে, একবারে বের করে ফেললাম। ওয়ান বাই tan theta সমান আমরা কি জানি? ওয়ান বাই tan আমরা রেখে দেই, একটু ক্রিটিক্যাল বাট একটু রেখে দেই, one by tan theta cross one minus cos মানে কি সাইন, তাই না? সাইন দিয়ে দেই, ওয়ান বাই tan, tan মানে কি সাইন বাই cos, তাই না? Sine by cos into sine theta. তাহলে উল্টায় দেই, উল্টায় দিলে কি হচ্ছে cos theta by sine theta into আমাদের কি সাইন থিটা, তাহলে সাইন সাইন কাটা, cos theta আমাদের অ্যান্সার, ঠিক আছে? তো আশা করি এইটাও শেষ। এটা কি হবে? কট, কট সমান আমরা কি জানি cos by আমাদের cos x by sin x, নাকি গুণন ওয়ান মাইনাস cos মানে কি সাইন, সাইন স্কয়ার রুট কাটাকাটি, তাহলে কি হচ্ছে sin x, sin x, sin x sin x শেষ, তাহলে কি হচ্ছে cos x answer. তো পাঁচটা অঙ্ক কিন্তু খুব দ্রুত আমি সলভ করে দিলাম, এরকম ভাবে শিখতে হবে, ঠিক আছে? মনে মনে শিখে নিতে হবে যে আমাদের কিরকম ভাবে আমরা করব। তো নেক্সট পরবর্তী যে অঙ্কটা সেটা চলো আমরা শুরু করি, টাইপ ফাইভ, ঠিক আছে? এই যে ভাইয়া এখন যে পাঁচ টাইপ ফাইভ এর যে অঙ্কটা করাবো সেটা কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট। তো তোমাদের জন্য এই অঙ্কটাও কিন্তু খুব খুব পরিমাণে আমাদের বোর্ডে আসছে। দেখো এই অঙ্কটা কিন্তু রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশে আসছে, পঁচিশেও আসছে, ঠিক আছে? তো আমি এই অঙ্কটা একটু সলভ করে দেখাই। দেখো আমাদের কি বলছে, tan আমাদের theta minus forty five degree equal to root three, ঠিক আছে? এখন তুমি কি আমাকে বলতে পারবা যে আমাদের ট্যান কত ডিগ্রির মান আমাদের রুট থ্রি, ট্যান কত ডিগ্রির মান আমাদের রুট থ্রি, ট্যান সিক্সটি ডিগ্রির মান কিন্তু রুট থ্রি, ট্যান সিক্সটি ডিগ্রির মান কিন্তু আমাদের রুট থ্রি। তো আমরা এখানে কি করতেছি, ট্যান ট্যান উভয় পক্ষ থেকে বাদ দিয়ে দিলাম, তাহলে theta minus forty five degree equal to sixty degree. তাহলে আমরা এখানে কি করলাম, theta equal to sixty degree, এইটাকে এই পাশে নিয়ে চলে আসলাম ফোরটি ফাইভ ডিগ্রি। দুইটা যদি যোগ করি তাহলে কত হচ্ছে, ফাইভ চার আট ছয় দশ, আমাদের একশো পাঁচ ডিগ্রি। কত নম্বরে আছে একশো পাঁচ ডিগ্রি? ঘ নম্বরে। তো এটা কিন্তু খুবই সহজ একটা অঙ্ক, কিন্তু প্রচুর পরিমাণে বোর্ড কোশ্চিনে আমাদের আসছে। তো আশা করি এই পাঁচ আমাদের টাইপ ফাইভ খুব ভালো করে তোমরা প্র্যাকটিস করবা। এই যে ভাইয়া তোমাদের জন্য এখন কি প্র্যাকটিস অংশ নিয়ে চলে আসলাম। তো আমাদের টাইপ ফাইভ এর যে আমাদের পরবর্তী অঙ্কটা কি দেখো তো, cot theta minus thirty degree হলে one theta thirty degree equal to one by root three হলে সাইন থিটার মান বের করতে বলছে। এবার কিন্তু এই অঙ্কটা কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশে আসছিল। তো দেখো আমরা কি করব, cot theta minus thirty degree সমান ওয়ান বাই রুট থ্রি। তো সেম ওয়েতে আমরা বের করি cot theta minus thirty degree সমান আমরা কট কত ডিগ্রির মান one by root three, cot sixty ডিগ্রির মান, তাই না? কট আমাদের সিক্সটি ডিগ্রির মান, ঠিক আছে। তাহলে আমরা উভয় পক্ষ থেকে কট কট বাদ দিয়ে দিই, তাহলে theta minus thirty degree equal to sixty degree, তাই না? আমরা আগে থিটার মানটা বের করি, তাহলে theta equal to sixty degree plus thirty degree, যেহেতু এখানে মাইনাস ছিল এই পাশে এসে প্লাস হয়ে গেল, তাহলে theta equal to ninety degree, তাহলে থিটার মান কত নাইনটি। সাইন আমাদের কত হবে বলতো, সাইন আমাদের কত এখানে নাইনটি ডিগ্রি, তাই না? তো সাইন নাইনটির মান কত ওয়ান। তো আমাদের কত নম্বরে অ্যান্সার আছে গ নম্বরে। তো আশা করি তোমাদের টাইপ ফাইভ এর যে অঙ্কটা সেটা খুব ভালো করে বুঝতে পারছো। তো পরবর্তী টাইপ নিয়ে আবার হাজির হব, ঠিক আছে?